আমরা এখন সামনে এগুচ্ছি। রাজহাঁস আমাকে দেখে পানিতে নামা শুরু করে দিছে। রাজহাঁস এমনি তো ভয় পায় না, কিন্তু আসলে আমি তো অপরিচিত মানুষ তাদের কাছে, তাদের কাছে পরিচিত না, যার কারণে আগেই ভয় পেয়ে একজন চলে গেছে। ওরাও আমার উপরে তীক্ষ্ণ নজর রাখছে যে আমি কোন সময় তাদের উপরে আছড়ে পড়ি না। আমি একটু দূর থেকে ভিডিও করার আজকে চেষ্টা করবো ইনশাল্লাহ। ওই একজন নামার প্রস্তুতি নিয়ে রাখছে, আরেকজন নিচে নেমে গেল। আর ওনারা সবাই আমার প্রতি লক্ষ্য রাখছে। একজন শান্তিতে ঘুমাচ্ছে, দুইজন শান্তিতে ঘুমাচ্ছে। হ্যাঁ, ঘুমাও। Thank you, thank you. আর কেউ দেখাইবা? আয় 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 আয়, আহ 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 আহ। কোনোভাবে ডাকে সাড়া দেয় না। সবাই কিন্তু আমার উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখতেছে যে আমি কি করি। না, আমার মতলব ভালো মনে হইতেছে না তাদের কাছে। একজন রাগ করে চলে গেছে, ওখানে গিয়ে বসে রয়েছে। ওরে বাবা, দেখে আরো দূরে জোরে চলতেছে। তাদের ভিতরে আলোচনা হইতেছে যে এই লোক কি করতে চায়। না, সে এখন আর মনে হয়েছে যে এই লোক ক্ষতি করবে না, নিশ্চিন্ত হইল। তারপর আমি একটু আগানোর চেষ্টা করি, দেখি কি কয়। উনি সতর্ক করে দিচ্ছে সবাইকে। ওই যে ও মনে হয় ওদের রাজা, দেখো না। ওই যে বক উঠতেছে, চীনা হাঁস, খুব সুন্দর হাঁসগুলো। এগুলো চীনা না পাতি বুঝতেছি না, চীনাই মনে হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাঁসের মালিককে ডাকতেছে সম্ভবত, হাঁসগুলো ছাড়ছে যে।
আমি আরেকটু ধারে যাওয়ার চেষ্টা করব। যাক, আরেকটু এগিয়ে চলে আসছে এবারে কাছাকাছি। ওরা কিন্তু এখনো তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আমার উপর তাকায় রইছে। এ ভদ্রলোক ঘুমাইতেছে, সেও কিন্তু এক চোখে দেখতেছে আমি কি করি, যে এক চোখে দেখতেছে আমি কি করি, আমার চিন্তাধারা কি। উনি তো একবার অ্যালার্ট যে কোন সময় জানি পানিতে ঝাঁপ দেয়। আর ওই যে উনি সাঁতরাতে সাঁতরাতে ওখানে চলে গেছে, ওই যে। আবার ওগুলো ঘুরে আসতেছে। রে বাহ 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 বাহ! আর কেউ? ওই যে সাদা হাঁসটা অলরেডি পানিতে নেমে গেছে, এখন মনে হয় আরেকজন নামবে, এই জন্য একটু পানি খেয়ে নিল। এখন উনি মনে হয় ওই দিক দিয়ে যাবে।